আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আজ আমি আছি রিয়াদ সিটিতে, জায়গার নাম হচ্ছে আল আরিফ। এখানে আগে কিছুই ছিল না, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়াটা ফাঁকা ছিল। গত ছয় মাস আগে এখানে আমি আসছিলাম ইলেকট্রিশিয়ানের কামের লোক নিয়ে। এখানে আসলাম, পুরো এরিয়া ফাঁকা ছিল, এখানে না বিল্ডিং ছিল, না রাস্তা ছিল, না কোনো কিছু। অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন এখানে নতুন নতুন বিল্ডিং করছে, কিন্তু এখনো চালু হয়নি। রাস্তাটাও আগের মতো নেই, এখন অনেক উন্নত করছে রাস্তা, অনেক বড় রাস্তা করছে। দেখেন রাস্তা দুই সাইড দিয়ে কাম করতেছে, কিন্তু রাস্তাটাও মেন রোডের মতো ওরকম উন্নত এখনো করতে পারে না, আস্তে আস্তে করবে। দেখেন আমি হচ্ছি রাস্তার উল্টা সাইড দাঁড়িয়ে, এখানে নতুন এরিয়া করতেছে, যেখানে সবগুলো বিল্ডিং তৈরি করতেছে, এখনো কমপ্লিট হয় নাই। অনেক বিল্ডিংগুলো আছে কমপ্লিট, ওই পিসের যে বিল্ডিংগুলো এগুলো কমপ্লিট করে রাখছে। এখানে লোকজন অবশ্যই বসবাস করা শুরু করে দিছে। আর এটা হচ্ছে নতুন এরিয়া, এই এরিয়ার নাম আল আরিদ, রিয়াদের ভিতরে আল আরিদ। আর এখন শীতের সময় তো সূর্যটা ডুবো ডুবো ভাব, তো দেখতে পরিবেশটা অন্যরকম লাগতেছে। আর এখানে এক একটা এরিয়ার ভিতরে অনেক সুন্দর সুন্দর করে মসজিদ বানায়। মসজিদ আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মসজিদ এই এরিয়ার, পুরা এরিয়ার মসজিদ এটা। মসজিদের পিলার, অনেক বড় মসজিদ, যেখানে হয়তো চারশো পাঁচশো লোক একভাবে জুম্মা নামাজ পড়তে পারবে। অনেক বড় এরিয়া। আর এই যে হচ্ছে সাপ্লাই, কারেন্টের সাপ্লাই, এখানে ট্রান্সফরমার কাম করে। আমি যে লোকগুলো আনছি তারা এখানে কাম করে অবশ্য। এখান থেকে পুরো এরিয়া, এখানে যত বড় এরিয়া, যত বড় মহল্লা হবে, সব এখান থেকে এরা সাপ্লাই দিবে। ট্রান্সফরমার এখানে কারেন্টের যে সাপ্লাই মেন ই থাকে ওইটা। এখানে নতুন সিটি করতেছে। এখানে আমি ছয় মাস আগে আসছিলাম, কিন্তু পুরো এরিয়া ফাঁকা ছিল, কিন্তু এটা নতুন হয়ে গেছে দেখলাম।